হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই রয়েছেন। তো নিয়ে আসছি একটা unboxing ভিডিও নিয়ে। এটা হচ্ছে nothing জগতের nothing phone. ওটা মানে nothing ফোনগুলো কিন্তু এখন মার্কেটে কাস্টমারদের একটা রিভিউ ভালো রয়েছে।
একশো ষাট, একশো পাঁচ।
nothing cmf one, এটা হচ্ছে nothing cmf one.
দেখ,
Nothing এর প্রত্যেকটা ফোনেরই এখন কিন্তু অস্থির ডিভাইস।
আবার তো বেশি বার গেছে।
এই বড় ভাইরা আসছে এই ফোনটা নেওয়ার জন্য। আট জিবি একশো আঠাশ জিবি, এটা কয়েকটা কালার হয়,
কি সিম বাঙালি না?
গ্রামীণ
black colour, orange colour, green colour. তো ভাইদের পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক কালার।
কোন স্পিড ওখানে নাই, মোবাইল রিচার্জ চালাতে হবে।
তখন এই ফোনটা আনবক্স করব, দেখি কেরম করেছে, সাথে কি কি দিয়েছে nothing ফোনের সাথে।
আমি গ্রামীণ
স্পিডে
তো দেখি
তোর ইয়া ওটা।
এবং ফোনটা ভাইয়ের ফোনটা ভাই unboxing করতেছে। এখানে কাটেন।
আট একশো আঠাশ না ভাই?
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দেখে নেন কত স্টোরেজ দেখাই আছে। এই যে আর একশো আঠাইশ, কি কালার?
Black.
Black colour. তো ভাইয়ের পছন্দের কালার ব্ল্যাক কালার। বড় ভাই কোথা থেকে আসছেন?
আমরা তো এখানেই থাকি।
এখানেই না? যাই হোক, সানি ভাই একটু সার্ভ করে দিবেন? নেন খুলেন, হাতে নিয়ে খুলেন। এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি স্টোরেজের ফোন, আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ডায়মেনসিটি প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ফ্রন্ট এই ব্যাক ক্যামেরা, ষোলো front camera, in display fingerprint. তো সাথে কি কি দিচ্ছে আর? শুধুমাত্র কোম্পানির পক্ষ থেকে কেবল দিচ্ছে, পিন ইজেক্টর দিচ্ছে, এই আর তেমন কিছু দিচ্ছে না। তো এ হচ্ছে পিন সিম ইজেক্টর। এটা কি ভাই একটু লুকটা। এই হচ্ছে nothing ফোনের সব নাট বল্টু যা আছে সব দেখা যায়। যে nothing cmf one, অস্থির একটা ফোন, অস্থির ডিভাইস। যাদের পছন্দের তালিকায় রয়েছে যে আপনারা nothing phone নিতে চান, অনেক স্লিম, দেখতে লুকটাও কিন্তু অসাধারণ। তো চাইলে কিন্তু ব্যাক কভার ছাড়াই ইউজ করতে পারবেন, ব্যাক কভার লাগবে না এই ফোনটা ইউজ করার জন্য। একদম স্লিম একটা ফোন, ডুয়েল সিম ইউজ করতে পারবেন, type C by type C. আর হচ্ছে আপনার তেমন কিছু নাই বলার মতো। তো যারা যেখান থেকে পারচেস করতে চান চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার সব ফোন স্টুডিওতে, অথবা ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন যে কোনো ফোন সম্পর্কে, অথবা কুরিয়ারও ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।